চ্যাম্পিয়ন মানসিকতার ফরচুন বরিশাল এবারের বিপিএলে শুরুতেই প্রমাণ করেছে মাঠের অনুশীলন থেকে মূল ম্যাচে ওরা একই ধারায়। এই আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ রান চেজ তাদেরই রেকর্ডে। চ্যাম্পিয়নরা সবসময়ই চ্যাম্পিয়নদের মতোই দল গড়ে। শুধু ব্যাটিংয়ে নয়, তাদের পেস ইউনিট এমন এক মানদণ্ড স্থাপন করেছে যা শুধু bpl নয়, ipl দলগুলোর সঙ্গেও তুলনা চলে। বরিশালের পেস ইউনিটে এক ঝাঁক তারকা। এই পেসাররা একজন আরেকজনের থেকে ভয়ঙ্কর। একজনের অস্ত্র অর্থাৎ বোলিং কারিশমা আরেকজনের থেকে তুখড়। ড্রাফট থেকে বেশ কয়েকজন তারকা পেসার দলে ভিড়িয়েছিল বরিশাল, তাতেও হয়নি। এরপর ড্রাফটের বাইরে থেকে সরাসরি চুক্তির মাধ্যমে নিয়েছিল Shaheen শাহ আফ্রিদিকে। এছাড়া রিপন মণ্ডলের ফর্ম, অন্যান্যদের অভিজ্ঞতা বরিশালকে বোলিং আক্রমণে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। বিশ্বের অন্যতম সেরা পেসার বলা হয় Shaheen শাহ আফ্রিদিকে, যিনি খেলছেন বরিশালের হয়ে। প্রতি ম্যাচেই তিনি দেখা দিতে পারেন ট্রাম্প কার্ড রূপে। তার গতিময় bowling, swing, power play, death ওভারে অসাধারণ বোলিং দক্ষতা বরিশালকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়, বরাবরই রাখছে এগিয়ে। শুধু Shaheen শাহ আফ্রিদিকে দিয়েই পেস ইউনিট শক্তিশালী নয়, রয়েছে জেমস ফুলার। দেশীয় পেসারদের মধ্যে জাতীয় দলের এবাদত হোসেন, রয়েছেন রিপন মণ্ডল। তাদের কার্যকরী পারফরমেন্স বরিশালের পেস আক্রমণকে যে কোনো দলের সামনেই ভয়ঙ্কর দেখাচ্ছে। বোলিং ইউনিটে দলটির সবচেয়ে বড় চমক যেমন Shaheen শাহ আফ্রিদি, তিনি এসেছেন টেস্ট ফেলে bpl খেলতে, তাই বরিশালের জন্য বড় পাওয়া। এছাড়া এবাদত হোসেন, নান্দ্রে বার্গার, শাহিদুল, রিপন মণ্ডল এসব থ্রেড বোলারদের নিয়ে একাদশ সাজাতেই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন যে কেউ। প্রথম ম্যাচ থেকেই শুরু হয়েছে চারজন পেসার খেলানো। বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল তারকাদের নিয়ে দল সাজাতে কিছুটা দ্বিধাদ্বন্দ্বেই পড়বেন। তবুও বরিশাল এবারের bpl সেরা, সেটা হোক পেস ইউনিট কিংবা ব্যাটিং ইউনিটে। Sadiq Ahmed Sunny, Bdcrictime.